আমাদের বারিস্তা ভাই লুৎফর ভাই আজকে আমাদের একটা ক্যাপুচিনো তৈরি করে দেখাবে। ক্যাপুচিনোর জন্য আমরা জানি যে সর্বপ্রথম আমাদের কফির গুঁড়ো নিতে হবে 9 গ্রাম। আমরা সিঙ্গেল শট নিচ্ছি, তার জন্য 9 গ্রাম কফি গুঁড়ো এক্সট্রাকশন করেছি। এখন আমরা এটা ডিস্ট্রিবিউট করে নিব। তো ডিস্ট্রিবিউটের জন্য আমরা নিডল ডিস্ট্রিবিউটর ইউজ করতেছি। সাথে আছে আমাদের প্রান্তীয় লুৎফর ভাই। আজকে আমাদের একটা ক্যাপুচিনোর মধ্যে হার্ট ডিজাইন করে দেখাবে। এই মাঝে সে একটা ট্যাম্প করে নিয়েছে, জোরে ট্যাম্প করবেন 14 থেকে 18 কেজি পরিমাণ। ট্যাম্পারটা খাড়া করে রাখেন, নাহলে গড়ে পড়ে যাবে। ফাইন, কফি গুঁড়োটা আশপাশ থেকে ক্লিন করে আমরা এখন মেশিনে চলে আসছি। মেশিন থেকে শাওয়ার স্ক্রিন থেকে সামান্য পানি বের করব, সামান্য পানি বের করে নেব। অফ করে দেই, অফ করে দেই ভাইয়া। হ্যাঁ, ওয়াটার ফিল্টারটা অ্যাডজাস্ট করি। গুড। এবার আমরা একটা কাপ নেই। সর্বপ্রথম আমরা কাপ নিয়ে এসপ্রেসো এক্সট্রাকশন করব। নিতে পারেন, এটা সাদা কাপ নিতে পারেন, কোনো সমস্যা নাই। চাইলে এটা ইউজ করতে পারেন। Fine, then single shot press করে নেন। ওকে, আমরা এখন মিল্ক স্টিমে চলে যাব। যে এসপ্রেসো এক্সট্রাকশন হচ্ছে, কিভাবে বুঝবেন যে একটা পারফেক্ট এসপ্রেসো আসতেছে? এই কালার এবং এই স্পিডে পড়লে বুঝতে পারবেন যে স্টিমিং এবং এটা কফি কি ছিল, কফি ঠিক ছিল, কিভাবে বুঝবেন?
ঠিক ছিল।
ফাইন, এই সুযোগে আমরা মিল্ক স্টিম করে নিচ্ছি ভাইয়ের থেকে। তো ভাইয়া কিন্তু কোরআনের হাফেজ, তো জানেন এটা আলামিন?
জি জি,
কিভাবে জানেন? ভাইয়ের সাথে পরিচয় হয়েছে?
অবশ্যই না,
অবশ্যই না, না তুমি সেরা আলামিন, তোমার চাকরি কনফার্ম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বাস।
ওকে, বন্ধ করে দিই। আমরা পরিমাণ মতো মিল্ক নিয়ে নিব, অ্যাডজাস্ট করে পরিমাণ মতো মিল্ক নিয়ে নিব। তারপর হচ্ছে আমরা একটা ডিজাইনে চলে আসবো। তো এটা আমরা কি করলাম, ট্যাপ করে বাবলসটা রিমুভ করে নিলাম। যদিও কোনো বাবলস হয় না, নাইস স্টিমিং। আমরা একটু মিল্ক কমাই নিতে পারি এই সুযোগে। ওকে, একটু পিছনে যাই আমরা, পিছনে আপনি আপনার কমফোর্ট জোন অনুযায়ী ডিজাইনটা শুরু করেন। বিসমিল্লাহ, যা হবে তাই আল্লাহর নামে, পারলেও সই না পারলেও সই, চাকরি কনফার্ম। উপর থেকে mixing mixing mixing, stop stop, design. একটা হার্ট দিব আমরা, জোরে শেক করবো। না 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 ভাই, জোরে জোরে, কাপ সোজা করি, কাপ সোজা উঁচা করি টান দেই। বা এই শেক করাটা আবার কোথায় দেখছেন? তো ভালোই পারলেন। এবার একটা কোরআন তেলাওয়াত শোনান আমাদেরকে সবাইকার জন্য। কফি হাতে থাক, সমস্যা নেই, বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار، قاتلوا الذين يلونكم من الكفار وليدعوا فيكم غلظة واعلموا أن الله مع المتقين.
Thank you ভাইয়া, চেষ্টা করতেছেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।
মারহাবা মারহাবা।
এবার হচ্ছে আমাদের ইয়ে কই, ইসমাইল কই? ইসমাইল চলে আসেন।